নামাজ সম্পর্কে কোরআন ও আধুনিক বিজ্ঞান কি বলে? নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম, একজন মুসলমানের জীবনের প্রতিদিনকার অপরিহার্য অংশ। কিন্তু অনেকেই ভাবেন এটি কি কেবল ধর্মীয় দায়িত্ব, নাকি এর রয়েছে আরও গভীর ব্যাখ্যা? আজ আমরা জানব কোরআন নামাজ সম্পর্কে কি বলে এবং আধুনিক বিজ্ঞান এই ইবাদতের বিষয়ে কি মত দেয়। কোরআনে নামাজের নির্দেশনা ও গুরুত্ব। কোরআনে বহু জায়গায় নামাজের কথা এসেছে। এটি শুধু ইবাদত নয়, বরং আল্লাহর সঙ্গে যোগাযোগের একটি পবিত্র মাধ্যম। কোরআনে বলা হয়েছে যে তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিঃসন্দেহ এটি কঠিন, কিন্তু বিনয়ীদের জন্য নয়। এই আয়াতটি বোঝায় নামাজ মানুষের মনকে শক্তি করে তোলে। কষ্টের সময়ও নামাজ মানুষকে স্থির থাকতে সাহায্য করে। কোরআনে আরও বলা হয়েছে যে আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো উপাস্য নেই, অতএব তুমি আমার ইবাদত করো এবং নামাজ কায়েম করো আমার স্মরণে। এটি বুঝিয়ে দেয় নামাজ হচ্ছে আল্লাহর স্মরণে থাকার শ্রেষ্ঠ উপায়। নামাজ মানুষকে আত্মিকভাবে শুদ্ধ করে। নিয়মিত নামাজ আদায়কারী ব্যক্তি ধৈর্যশীল, দায়িত্ববান এবং নৈতিকভাবে দৃঢ় হন। কোরআনে বলা হয়েছে যে নামাজ অবশ্যই অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে, যার অর্থ নামাজ মানুষকে চরিত্রবান করে, খারাপ কাজ থেকে দূরে রাখে, সমাজে শান্তি, ভ্রাতৃত্ব ও সৌহার্দ্য প্রতিষ্ঠা করে। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে নামাজ। আজকের বিজ্ঞান অনেক কিছু প্রমাণ করতে পেরেছে যা ইসলামে বহু আগেই বলা হয়েছে। নামাজের ক্ষেত্রেও তাই। মানসিক স্বাস্থ্য। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত নামাজ পড়ে তাদের মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা অনেক কম হয়। নামাজের প্রতিটি রাকাতে ধ্যানের মতো প্রভাব রয়েছে, যা ব্রেইনের সেরোটোনিন এবং এন্ডোরফিন হরমোন বাড়িয়ে দেয়। এর ফলে মানুষ সুখী বোধ করে। ব্রেইনের কার্যকারিতা বৃদ্ধি। সেজদার সময় মস্তিষ্কে বেশি পরিমাণে রক্ত প্রবাহিত হয়। এটি ব্রেইনের কোষগুলোকে আরও কার্যকর করে তোলে। স্মৃতিশক্তি, মনোযোগ এবং চিন্তা ক্ষমতা বাড়ে। ঘুম ও শরীর চর্চা। ফজরের সময় ঘুম থেকে ওঠা এবং সঠিক সময় খাওয়ার অভ্যাস গড়ে ওঠে। এছাড়া দাঁড়ানো, রুকু, সেজদা এইসব অঙ্গভঙ্গি এক ধরনের শরীর চর্চা, যা শরীরকে নমনীয় রাখে এবং জয়েন্ট ও পেশি সচল রাখে। হার্ট ও ব্লাড প্রেশারের উপকারিতা। নামাজের ধীরগতি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে হার্ট সুস্থ রাখে। নিয়মিত নামাজ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যা প্রমাণিত হয়েছে একাধিক গবেষণায়। নামাজ ও সময়ানুবর্তিতা। নামাজ মানুষকে সময় মতো কাজ করার অভ্যাস শেখায়। প্রতিদিন নির্দিষ্ট সময় নামাজ আদায় করার ফলে জীবনের শৃঙ্খলা আসে। এটি কর্মজীবনেও সফলতা এনে দেয়। জামাতে নামাজ মানুষকে একত্র করে। ধনী, গরিব, ছোট বড় সবাই এক কাতারে দাঁড়ায়। এটি শ্রেণী বিভেদ দূর করে, তৈরি করে ভ্রাতৃত্ববোধ। নামাজ শুধু ইসলামের ইবাদত নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কোরআনে এর গুরুত্ব অসীম। আর আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে নামাজ মানুষের শরীর, মন, সমাজ ও আত্মার উপকার করে। তাই একজন মুসলমানের উচিত শুধু দায়িত্ববোধ থেকে নয়, বরং ভালোবাসা উপলব্ধি থেকে নামাজ আদায় করা। নামাজ মানুষকে আল্লাহর সান্নিধ্য পৌঁছে দেয়, করে তোলে সুন্দর, সুস্থ ও সফল জীবনযাপনের উপযুক্ত।